আমরা যে শাক পাতাগুলো খাই, তাই তো, সেগুলোর নাম কিছু জানিস?
ভেতা শাক, পালং শাক, পুঁই পুঁই, আবার
মোটামুটি ব্রাহ্মী শাকও খায় অনেকে, বেলে শাক, বেলে শাক, হিঞ্চে শাক, গিমা শাক, ব্যথা শাক, আবার লাউ শাক, পুঁই শাক।
লাল লোটা, বামনি শাক,
তাহলে এই শাকগুলো যে আমরা খাই, ডাক্তাররা বলে তো শাক সবজি খেতে, কেন বলে না?
হ্যাঁ।
শাক মানেই তো গাছের পাতা, সেই পাতাগুলো ওষুধের কাজ করে আমাদের, বোঝা গেল? পায়খানা পরিষ্কার হয়, হজম ভালো হয়, ওষুধের কাজ করে, বুঝতে পারো? এই যে বলছে বৈশাখী ঠাকুরদার মা বাগানে ঘুরে ঘুরে নানান শাক তোলে, ঠিক আছে? হয়তো লাউ শাক পুঁই শাক রান্না আছে ঘরে, তবু কিন্তু ব্রাহ্মী শাক ধুয়ে কুটে বৈশাখীর ঠাকুমা বলেন, বৌমা রান্না করে বুড়িকে দিও। বুড়ি হচ্ছে তোদের মতো বুড়ি, ছোট ছোট, কিন্তু ঘরে সবাই বলে বুড়া, খেপা, খেপি, বুড়ি এইসব। তাহলে বুড়িকে দিবে কেন? না, ঠাকুমা বলছে যে, ঠাকুমাকে জিজ্ঞেস করছে বৈশাখী মা যে এটা কি শাক? বললো এটার নাম ব্রাহ্মী শাক, খাও উপকার পাবে। বৈশাখী বলল আচ্ছা কোনটা শাক আর কোনটা ঘাস কি করে চেনো? বড় ঠাকুমা বললেন চোখ মেলে দেখলেই বোঝা যায়, আমার সঙ্গে এক মাস বাগানে ঘুরলেই কোনটা কি শাক সেটা চিনিয়ে দেব, ঠিক আছে? সেটা কি করে বোঝা যায়? স্কুলে গিয়ে বৈশাখী জানতে চাইল। দিদিমণি বলল যা খেয়ে হজম করা যায় তা খাবার জিনিস, খাদ্য। ঘাস খেলে মানুষের হজম হবে না, তাই সেটা মানুষের খাদ্য নয়, কিন্তু পশুর খাদ্য। মঙ্গলা বলল দিদি গরুরা ঘাস হজম করতে পারে, তাই গরুর খাদ্য হচ্ছে ঘাস। হ্যাঁ ঠিকই, কিছু জিনিস আছে আবার এমন যেটা মানুষের খাদ্য নয় কিন্তু চেনা জীবজন্তুদের খাদ্য। এবার আমাদের কি হয়, আমাদের পাকস্থলী একটা, গরুর হচ্ছে চারটে পাকস্থলী, তো তারা তো ঘাস খেয়ে খড় হজম করতে পারবে, আমরা কি পারবো না? তাহলে শাক আবার কোন শাকটা কি আমরা কি গেলেই চিনতে পেরে যাব? না। তাহলে আমাদেরকে কে চিনিয়ে দেবে? বাড়ির লোকেরা চিনিয়ে দেবে, তাদের সাথে যেতে হবে, শাকগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখিয়ে দেবে যে এইটা এই শাক, এটা ওই শাক, দিয়ে কিভাবে রান্না করতে হবে, কোন শাক খেলে কি উপকার হয়, সেগুলোও তারা বলে দেবে। যেমন বয়স্ক লোকেরা জানে যে শুশনি শাক আছে, শুশনি শাককে আমার ঠাকুমা বলতো ঘুম শাক।
এরকম করে।
মানে শুশনি শাক খেলে কি হবে? ঘুম হতো। আর আমি বইয়ে পড়ে দেখেছি সত্যি শুশনি শাক খেলে ঘুম হয়, ব্রেনটা ঠান্ডা রাখে। ব্রাহ্মী শাক, ব্রাহ্মী সিরাপ বিক্রি হয়,
হচ্ছে এইটা এটা সবার লাস্ট কালো হতো।
ব্রাহ্মী শাক বুদ্ধি বাড়ায়, ঠিক আছে। ব্যথা শাক কি করে? শীতকালে গা হাত পা যন্ত্রণা ব্যথায় কাজ করে। আবার পালং শাকে আয়রন আছে, ঠিক আছে। আবার যেটা লোটে শাক বলা হয়, নোটে গাছটি মুড়ালো, নোটে শাকে কিন্তু আয়রন আছে, লাল নোটে আরো বেশি আয়রন।
আমি লাল লোটা।
লাউ শাকে প্রচুর আয়রন আছে, তার সঙ্গে নানান খনিজ লবণ আছে, ঠিক আছে, যেগুলো উপকার করে আমাদের, ঠিক আছে না? হ্যাঁ, এরকম অনেক, যেমন দুব্বা ঘাসকে অনেকে বেটে শরবত করে খায়, বড়া করে খায়। দুব্বা ঘাস কি করে? পেটে রোগ সারায়, আমাশা সারায়, পাতলা পায়খানা ঠিক করে, এরকম। ওগুলো ডাক্তারদের কাছে একটু জেনে খেতে হয়। কিন্তু আমরা যেগুলো বংশ পরম্পরায় খেয়ে এসেছি, খাওয়ার পরেও আমাদের রোগে মানে শরীরে হজম হয়ে যায়, কারো রোগ তৈরি হয় না, সেগুলাই শাক। বাকিগুলো কিন্তু বিষাক্ত জিনিস। এমন কিছু আছে খেলে মানুষ মারাও যায়, গরু মারা যায়, সেইগুলো বিষাক্তর মধ্যে পড়ে, ঠিক আছে।